আমি এরকম
হ্যালো গাইস, আজকে আমরা সরিষা খেতে যাচ্ছি। সরিষা খেতে যাওয়ার জন্য আমরা এরকম রাস্তাতে আমি ফার্স্ট টাইম হেঁটে যাচ্ছি।
দেখো, এরকম রাস্তাতে আমি ফার্স্ট টাইম।
এই যে এই যে দেখো কত শীত, শীতের মধ্যে কিছু দেখা যাচ্ছে না। এই যে আজকে অনেক শীত পড়েছে যে রোদই ওঠে নাই আজকে।
এত শীত পড়েছে, পনেরো ডিগ্রি, পনেরো ডিগ্রি
কত ডিগ্রি?
পনেরো।
পনেরো ডিগ্রি তাপমাত্রা। এই যে আমরা এই জায়গাগুলো দেখাচ্ছি, আমি জীবনে প্রথমবার এরকম জায়গা দেখাচ্ছি। এই যে সামনে ওই যে সরিষা ক্ষেত, ওই যে চলো চলো আমরা ততক্ষণ হাঁটতে হাঁটতে যাই সরিষা খেতে। চলো, পিছনে আমার ছোট ভাই বোন আছে, এই যে আমার ভাই, ওই যে আমার খালাতো ভাই বোন। চলো আমরা হাঁটি সবাই একসাথে, চলো যাচ্ছি আমরা।
এক মিনিট হয়েছে না এখন চেষ্টা করতে বড়
আমরা অনেক বড় একটা রাস্তা দিয়ে দেখো, এরকম রাস্তা আমি জীবনে প্রথমবার হাঁটছি।
লতা কেউ কিছু কইতো না শেষে গেলে।
এই যে একদম উঁচা নিচা রাস্তা এগুলো। এই যে এটা পুরোটা একটা ক্ষেত, দেখুন আপনারা। এই যে অনেক বড় একটা কা, আমি এখানে হাঁটছি কত ইয়ে করে। এই যে এত উঁচা নিচে জায়গায় আমরা হাঁটতে পারি না। চল, ওই যে সরিষা ক্ষেত।
এত কথা কইতে রে আমার পুতে কত মিনিট লাগতেছে, রাত হয়ে গেল গা।
কেডা? আমরা এখন ওই এই রাস্তাতে যাব। এখন এটা একদম ভাঙ্গা রাস্তা, হাঁটতে অনেক কষ্ট হচ্ছে। এই যে একদম মাটি। এই যে
আমরা যে রাস্তাতে আসতেছি তোমরা ওই রাস্তাতে আসো।
এই যে আমাদের গ্রামের বাড়িতে অনেক সুন্দর একটা সরিষা ক্ষেত আছে, গাছগুলো দেখুন।
এই দেখো গ্রামের একটা দৃশ্য কি সুন্দর, এটা দেখা হচ্ছে তোমাদের।
এই যে দেখুন কি সুন্দর একটা দৃশ্য গ্রাম বাড়ির, অনেক সুন্দর এটা। আমরা অনেক মজা করছি।
এই জায়গাটা এসে মনে হচ্ছে সত্যিকারের গ্রাম।
এই জায়গাতে এসে মনে হচ্ছে সত্যিকারের গ্রামে আমরা এসে পড়েছি। এই যে দেখুন কত,
পুরোনো আমার আম্মু বলছে যে আগে গ্রামগুলো খুব সুন্দর ছিল
আমার আম্মু বলেছে যে আগে নাকি গ্রামগুলো অনেক সুন্দর ছিল। আর আমরা দেখুন দেখুন আমরা কোথায় দিয়ে হাঁটছি, একদম ভাঙা ভাঙা মাটিতে করে হাঁটছি আমরা,
ছিল পা একদম পিছলে যাচ্ছে।
পা একদম পিছলে ঢুকে যাচ্ছে মাটির ভিতরে। ওই যে সামনে আমরা এসে পড়েছি, আর অল্প কিছুক্ষণ বাকি সর্ষে খেতে যাওয়া।
আল্লাহ এ লতা একটুও না শেখে।
ফাইনালি আমরা সরিষা খেতে এসে পড়েছি। সিম গাছ দেখছেন, সুন্দর একটা পাতা।
গ্রামের ঐতিহ্য আছে গ্রামের জায়গাটার মধ্যে।
চলো যাওয়া, সুন্দর একটা ভিউ আছে। আমি যে এখানে হাঁটছি মনে হচ্ছে যে একটা সুন্দর ভিউ একটা জায়গায় আমি হাঁটছি। অনেক সুন্দর সুন্দর গাছপালা, প্রকৃতিতে ভরা বেগুন, <laughs> অনেক সুন্দর লাগছে আমার। দেখাচ্ছি এই যে সিম, এই যে দেখুন কত সুন্দর গাছ। আজান দিয়ে দিল।
মাকড়ি। এসে পড়লাম সরিষা ক্ষেতের কাছাকাছি। সামনে সরিষা, সামনেই সরিষা ক্ষেত দেখা যাচ্ছে। এসে পড়েছি সরিষা ক্ষেতের, এই যে এই যে আমরা এসে পড়লাম সরিষা ক্ষেতে। এত সুন্দর একটা ভিউ, কত বড় একটা জায়গা নিয়ে এই সরিষা ক্ষেতটা হয়েছে। অনেক সুন্দর একটা সরিষা ক্ষেত। এই যে দেখুন, দেখছেন কত সুন্দর সরিষা ক্ষেত। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ফুল। এই যে ওদের কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর ফুল, এত সুন্দর সরিষা ক্ষেত। এই যে দেখুন কত সুন্দর একটা জায়গা, ভিউটা আরামদায়ক। এখন বাইরে এত শীত, আর দেখুন সরিষা ক্ষেতগুলো কি সুন্দর লাগছে।
ছবি তুলবা?
দেখুন কি সুন্দর একটা জায়গা, সরিষা ক্ষেত দেখতে, সরিষা ক্ষেত দেখলে
মারবো মারবো কেডাই দুই আনতে ভাঙ্গে রাখছে।
ওই যে দেখুন অনেক সুন্দর জায়গা।
ছবি তুলছে যে মানুষ কি কাছের থেকে তুলে ভিডিওটা, কাছের থেকে ফোন দিবে ফুসে করছে।
ইহান হুম যে সরিষা,
হাতের ভিডিও করতে দেয় আর বকবে হাতে ফোন ছিঁড়া ছিঁড়া ইয়া করে ভিডিও করে
এই যে অনেক সুন্দর,
ওই কোনো হেঁটে দেবো,
অনেক সুন্দর।
এখন আবার হেঁটে দেবো।